আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি পবিত্র ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক প্রদত্ত বিনামূল্যে জন প্রতি অসহায় দরিদ্র পরিবারের মাঝে দশ কেজি চাল খাদ্যমূল্য বিতরণ করা হবে অত্র নয় নং চোদ্দশো ইউনিয়ন পরিষদে আগামীকাল শুক্রবার এবং শনিবার এই দুই দিন সকাল নয় ঘটিকা হইতে দিনব্যাপী। কাজে আপনারা যারা ইতিমধ্যে টোকেন পেয়ে গেছেন তারা অবশ্যই আগামীকালকে ইনশাল্লাহ টোকেন নিয়ে অত্র নয় নং চোদ্দশো ইউনিয়ন পরিষদ কার্যালয়ে সকাল নয় ঘটিকায় চলে আসবেন। সাথে কোনো ব্যাগ বা কোনো বস্তা কিছু আনতে হবে না। আমরা আপনাদের সুবিধার্থে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় জনাব মোহাম্মদ আতাহার আলী, উনি অত্যন্ত চমৎকারভাবে প্রতিটা বস্তা দশ কেজি করে মেপে তাদের জন্য প্যাকেট করে রাখছে। আপনারা শুধু আসবেন, টোকেনটা জমা দিয়ে আঙ্গুলে ছাপ দিবেন, তারপর বস্তাটা নিয়ে চলে যাবেন। তো আপনাদের যেন আরো কষ্ট না হয় এই জন্য চলুন আমাদের দেখেন, এই যে যারা অসহায় দরিদ্র মানুষ আসবেন, এখন কিন্তু প্রচন্ড তাপদাহের সময়, এই গরমের সময় যেন অসহায় দরিদ্র মানুষগুলা এই ভিড়ের মধ্যে কষ্ট করে রোদ্রে না ঘেমে এবং বৃষ্টিতে না ভিজতে হয় কোনো কারণে বৃষ্টি আসলে, এর জন্য ওই অসহায় দরিদ্র মানুষের কষ্টের কথা বিবেচনা করে আমাদের চেয়ারম্যান মহোদয় উনি নিজ উদ্যোগে এই ইউনিয়ন পরিষদে দেখেন অনেক সুন্দর চমৎকার ভাবে সামিয়ানা এবং তিরপালের ব্যবস্থা করেছেন এবং এখানে এই দুই দিন সার্বক্ষণিক জেনারেটরের ব্যবস্থা করেছেন। এখানে পাঁচ ছয়টা ফ্যানের ব্যবস্থা করা হয়েছে যেন যতক্ষণই লাগে তারা দাঁড়িয়ে থাকে, যেন কষ্ট করতে না হয়। কাজে আপনারা যারা অসহায় দরিদ্র মানুষ রয়েছেন চাল নিতে আসবেন, তারা নিশ্চিন্ত ইনশাল্লাহ সকাল নয় ঘটিকায় চলে আসবেন এবং সুশৃঙ্খলভাবে, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে আপনারা চালগুলা নেওয়ার জন্য চেষ্টা করবেন। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।